আর প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে করি আগামী বাংলাদেশ। একটা ছোট্ট একটা কথা, কিন্তু এটা কিন্তু অনেক বড়। কাদের উদ্দেশ্যে আমরা জাতীয় কন্যা শিশু দিবস, তাই না? আজকে 30শে সেপ্টেম্বর জাতীয় কন্যা। আজকে এই যে একটা কথাটা লিখেছে, এটা কিন্তু শুধুমাত্র কন্যাদের উদ্দেশ্য করে লিখেছে। আজকে এখানে কিন্তু অনেক সময় স্যার বলে গেল, মাধ্যমিক প্রধান শিক্ষক বলে গেল, সবাই কিন্তু একটাই শুধু কন্যাদের কথা বলেছে। আমার দুটা কন্যা, স্যারের একটা, মাধ্যমিকের একটা, হ্যাঁ, সবাই কিন্তু ঘরে কিন্তু একটা করে কন্যা আছে, আছে। এটা কিন্তু বিশাল একটা বড় একটা অবদান। প্রথম কন্যা সন্তান মানে একটা মায়ের, একটা বাবার অনেক গর্ব, অনেক কষ্টের, আবার অনেক সান্ত্বনা, সবকিছুই কিন্তু এটার মধ্যে আছে। আজকে এই কন্যারা কিন্তু কন্যা, তারপরে কি হয়, একজন বোন হয়, বোনের থেকে আবার দেখা যাচ্ছে তাদের কোনো ইটে আসতে পারে, তারা যাচ্ছে কোথায়, মা হচ্ছে, শাশুড়ি হচ্ছে, কিন্তু সবকিছুই কিন্তু আমরা। আজকে অনেকের মাঝখানে কিন্তু আমি শুধু একা, কিন্তু আমার সামনে কিন্তু সব কন্যা। স্যার কিন্তু বলেই গেল কিছুক্ষণ আগে, কিন্তু আমাদের কিন্তু অনেক অধিকার, আমরা অনেক কিছুই স্যাক্রিফাইস করি, আমরা স্যাক্রিফাইস করি বিধায় আজকে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারছি। আগামী দিনেও আমরা এটাই করব। কি আমরা কি একমত সবাই? তাহলে কি হচ্ছে, আমরা আজকে যেখানে আসছি, আমরা জাতীয় কন্যা শিশু হিসাবে আসিনি, আমরা চাচ্ছি সুন্দর বাংলাদেশ গড়ার উদ্দেশ্য। শুধু জাতীয় কন্যা দিবস বললেই হবে না, আমরা পড়াশোনায় এগিয়ে যাব, আমরা ভালো ভালো জায়গায় যেয়ে বসবো, যাতে আমাদেরকে সবাই শ্রদ্ধা করে, যা তাদেরকে সম্মান করে, এটাই আমাদের প্রত্যাশা। এই হিসাবে আমি সবাইকে আসলে ধন্যবাদ জানিয়ে আমি আমার জায়গা শেষ করছি।